সপ্তম শ্রেণীর পাঠ্য বই দিয়ে শরিফ শরিফা গল্প বাদ যাইতেছে না। মানে যেই সপ্তম শ্রেণীর পাঠ্য বইতে শরিফ শরিফা গল্প নিয়ে আপনারা এতদিন আন্দোলন করছেন, এত লেহালেহি করছেন, এত মানুষের চাকরি গেছে, সেই শরিফ শরিফা গল্প সপ্তম শ্রেণীর পাঠ্য বইতে স্টিল থাকতে আছে, বাচ্চারা সামনে পড়াশোনা করবে। সূত্র নয়া দিগন্ত। এখন এই নিউজ যদি মিথ্যা হয় আর এই মিথ্যা ভিডিও বানানোর কারণে যদি আমার জেল জরিমানা অথবা ফাঁসি হয়, তাহলে আগে নয়া দিগন্তের ফাঁসি হওয়া উচিত। এখন এই সপ্তম শ্রেণীর পাঠ্য বইতে শরিফ শরিফা গল্প বাদ যাইতেছে না, থাকতেছে কেন? ঘটনাটা হইছে এই যে কয়েক মাস আগেই শরিফ শরিফা গল্প নিয়ে যত আন্দোলন হইছে, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের চাকরি গেছে, এত লেহালেহি হইছে, এত আলোচনা সমালোচনা হইছে, সেই সময় এই শরিফ শরিফা গল্পে আসলে কি আছে এগুলো তদন্ত করার জন্য 4-5 সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি সম্প্রতি রিপোর্ট পেশ করছে। কি রিপোর্ট পেশ করছে? তারা নাকি ওই বইটা কয়েকবার রিভাইজ দিয়েছে, ওই গল্পটা কয়েকবার পড়ছে, পড়িয়া সেই শরিফ শরিফা গল্পে কোনো ধরনের বিভ্রান্তিকর বা আপত্তিমূলক বা আপত্তিকর কোনো লেখা সেই শরিফ শরিফা গল্পে পায় নাই। এই জন্য সেই সপ্তম শ্রেণীর পাঠ্য বইতে শরিফ শরিফা গল্প থাকতে আছে। মানে বোঝেন যে এই দেশের সমকামিতা প্রচার করার জন্য কত সূক্ষ্মভাবে কলকাঠি নাড়তে আছে এরা। আপনাকে কি ছাগলের গল্পটা মনে আছে? রাজা শিকারে যাইবে, তার আবহাওয়া অফিসের লোকদেরকে জিজ্ঞেসে যে অমুক দিন কোনো বৃষ্টি আছে কিনা। আবহাওয়া অফিসের লোকেরা পর্যালোচনা করে কইছে যে না, কোনো বৃষ্টি নাই। রাজা শিকারে গেছে, বৃষ্টি নামছে। রাজাই তো রাগে ক্ষোভে ফাইটে গেছে। আর বৃষ্টি নামার কারণ কি? একটা ছাগলে ঘন ঘন মতে, এই ছাগলটা ঘন ঘন মোতার পরেই বৃষ্টি নামে। তাহলে বুঝছে যে এই ছাগলেই হচ্ছে ওই আবহাওয়া অফিসের যে লোকেরা চাকরি করে হ্যাগো চাইতে এই ছাগলে হচ্ছে উত্তম, যোগ্যতা সম্পন্ন। এই জন্য ওই আবহাওয়া অফিসের লোক সরাইয়া ওই ছাগল নিয়ে আবহাওয়া অফিসে বা আবহাওয়া অধিদপ্তরে চাকরি দিয়েছে। তাহলে বোঝেন যে বর্তমানে এই মন্ত্রণালয়ে কারা থাকে, কাগো নিয়োগ করা হয়েছে। এরা সূক্ষ্মভাবে এই দেশের সমকামিতা প্রচারের জন্য মাথার গিলও লড়াইতেছে। বোঝেন? আপনাকে একটা ঘটনা দেয়, একটা ভিডিও দেয়, ভিডিও না দেখলে আপনারা বুঝবেন না। এই ভিডিওটা একটু দেখেন, তাইলে মোটামুটি ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আমি একটু সামনেও গই, নাইলে বুঝতে পারবেন না। এই ভিডিওটা একটু আপনারা একটু দেখেন। হ্যাঁ,
কেন, ছেলেটার কি কোনো সমস্যা আছে শারীরিক?
থামো, আমি ঘটনা বুঝতে পেরেছি। ও আসলে যে ছেলেকে ভালোবেসেছে সে কোনো ছেলেই না, সে হচ্ছে মেয়ে। I mean তোমার মেয়ে লেসবিয়ান। এটা কি করলে তুই মা? আমি তো ভাবতে পারছি না যে তুই এই পর্যায়ে যেতে পারিস।
আসলে বাবা, আমি তোমাদেরকে আসলে।
<laughs> দেখো কে দেখো, আমরা হচ্ছি বাবা মা আধুনিক, ভেরি লিবারেল। এটা ছেলে মেয়ে কোনো ব্যাপারই না। তুই মেয়েটাকে কালিয়ে আসতে বল, আমরা তার সঙ্গে কথা বলবো।
এইটা একটা নাটকের একটা ক্লিপ, একটা ফিল্মের একটা ক্লিপ। ফিল্মটা আমি সম্পূর্ণ দেখছি। এইটা নিয়ে একটা কথা কইতে চাই। এর আগে কই দিতে চাই, যারা এই নাটকের ব্যাপারে জ্ঞান দিতে চাইবেন যে ভাই এটা একটা ক্লিপ দেখে আপনি এই কথা কইতেছেন, পুরো নাটকটা কি দেখছেন? আমি সম্পূর্ণ নাটকটা ইউটিউবে দেখে নিছি ভাই, 28 মিনিটের নাটক সম্পূর্ণ। এবার বুঝছেন তো আমি দেখছি কিনা, খুব মন দিয়ে দেখছি। ঘটনাটা হইছে এই মেয়ে লুকোই লুকোই প্রেম করে। এখন বাপ মায় জানতে পারছে যে প্রেম করে মাইয়ে, ঘটনা কি, তাইলে তো এই বিষয়টা নিয়ে ভাবতে হয়। মেয়েরে জিজ্ঞেস করছে তুই নাকি প্রেম করো, তাই ছেলে কি করে, ছেলেটা রান আমরা দেখি। মেয়ে কইতেছে না এটা দেখান যাইবে না, বা ছেলের একটা সমস্যা আছে। কি সমস্যা আছে? ছেলের মনে হয় যে শারীরিক কোনো সমস্যা আছে, এটা বাপে জিজ্ঞেস করছে। মেয়ে কইছে না সেরকমের কিছু না। তাইলে কেডা? কথায় কথায় বাপ মা বুঝতে লাগছে যে না আসলে মেয়েটা যার লগে প্রেম করে ও আসলে ছেলে না, ও আসলে মেয়ে, মানে লেসবিয়ান হয়ে গেছে মেয়ে। মেয়ে কইতেছে যে না মেয়েও না, তাইলে কেডা? মানে একটা মানুষ যদি কারোর সাথে রিলেশন করে, হয় ছেলে হইবে নাইলে মেয়ে হইবে, হয় মাতার হইবে নাই পুরুষ হইবে, যে কোনো একটা কিছু হইবে তো। কিন্তু মেয়ে রিলেশন করে একটা এআই, একটা হার্ড জিটিপি, একটা রোবটের সাথে, মানে বোঝেন গুগল একটা রোবটের সাথে এই মেয়েটা রিলেশন করে এবং ওই মেয়েটা ওই হার্ড জিটিপির বিয়ে করে সংসার পাততে চায় এবং সেই বাবা মা সেটা প্রায় মানিয়ে নিতে যায়। এর আগে এই বাবা মা কইছে ওই মেয়েটার, যদি মেয়ে হয় তাহলে সমস্যা নাই, ছেলে মেয়ে তো কোনো ব্যাপার না, কারণ আমরা আধুনিক বাবা মা, আমাকে দ্বারা এইটা তো কোনো বিষয় না। মেয়ে মেয়ের সাথে বিয়ে দেবে, ছেলে ছেলের সাথে বিয়ে দেবে, এটা আমরা মানিয়ে নেব, কোনো সমস্যা নাই, কারণ আমরা আধুনিক। তাহলে বোঝেন এই কয়দিন আগে যে রূপান্তর নাটক আপনারা ডিলেট করাইছেন না, আন্দোলন করে লেহালেহি করে সমালোচনা করে ডিলেট করাইছেন না, করাইছেন, এই আবার একটা নতুন একটা ফুট দিয়ে আইছে। মানে কি বোঝেন কি আপনারা? মানে কত সূক্ষ্মভাবে আমাগো ছেলে মেয়েগো এই যে টিনেজ, এই আমাগো বয়সে যেসব পোলা হয় এগো মধ্যে সমকামিতা কত সূক্ষ্মভাবে ঢুকাই দেওয়া হইতেছে। মানে এমন একটা সময়কার নিয়ে এই নাটকটা বানানো হয়েছে যেই সময়টা আরও সামনে বাংলাদেশের আসতেছে, অথচ এই নাটকে ইসলামের হ্রস্ব ই এই অক্ষরটা পর্যন্ত নাই। এই সুশীল সমাজ এখন কি কইবে? মানে সামনে কি বাংলাদেশের কোনো ইসলামের কোনো উন্নতি হবে না? এই নাটকে তো এই দেখানো হয়েছে। এবং এই নাটকে দেখাইছে কি যে একটা সময়, বর্তমান সময় মা বাবারা ছেলে ছেলের সাথে মেয়ে মেয়ের সাথে বিয়ে এটা মানিয়ে নেয় না। বর্তমানে এই যুগটা এখনও আয় নাই, প্রচলন হইতেছে এই নাটকের মাধ্যমে হোক, বিভিন্ন সংস্থার মাধ্যমে হোক, প্রচলন হইতেছে, প্রচার হইতেছে যে সমকামিতা করা বৈধ, সমস্যা নাই তো, এটা প্রচলন হইতেছে। কিন্তু এই গ্রামগঞ্জের শহরে এখনও মা বাবারা এটা মানিয়ে নিতে আসে না। কিন্তু এই নাটকে যেটা দেখানো হয়েছে যে মা বাবারা কইতেছে যে মেয়ে হোক সমস্যা নাই, তোর সাথে তুই একটা মেয়ে, মেয়ের সাথে বিয়ে দিব সমস্যা নাই তো, আমরা আধুনিক বাবা মা, আমরা এটা মানিয়ে নিতে আসি। এটা তো আরও সামনে, আরও 10 20 50 বছর পরে এরকমের হবে বাংলাদেশে, যেভাবে সমকামিতার প্রচলন ঘটতে আছে। কিন্তু এরপরও এমন একটা সময় যখন মেয়ে মেয়ের বিয়ে করবে না, ছেলে ছেলের বিয়ে করবে না, বিয়ে করবে কারে? একটা রোবট।
একটা রোবটরে বিয়ে করবে, এইরকম একটা সময় বাংলাদেশে আসতে যাইতে আছে, এইটা নিয়ে এই নাটকটা বানানো হয়েছে। মানে অদূর ভবিষ্যতে বাংলাদেশে কি হইতে পারে এরকম একটা অবস্থা। মানে বুঝতে আছেন কোথায় চলে যাইতেছি আমরা। সেদিন রায়ন দেখালাম আমি একটা প্রোগ্রামে, একটা ছেলে কয় ভাইয়া আমি তো আপনার ভিডিও টিডিও দেই। আচ্ছা ঠিক আছে, চ্যানেল সাবস্ক্রাইবার করছো, সাবস্ক্রাইব করছো, পেজ ফলো করছো? হ্যাঁ করছি। 6-এ না যেন 7-এ পরে পোলাটা আমারে কইতেছ কি ভাই আপনার টিকটক আইডি আছে? আমি তো এককালে লজ্জায় নাই। 6-এ বা 7-এ একটা পোলা পরে অ্যান্ড্রয়েড ফোন চালায়, আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে, পেজ ফলো করছে, ও আমার টিকটক আইডি পর্যন্ত বিশ্রে। মানে বোঝেন 6-এ না 7-এ পরে। আমি আর এখন এত বড়ই আমার একটা টিকটক আইডি নাই, আমার আছে কিন্তু চালাই না ভাই, ওই মানে ভক্তি হয় না, সোজা কথা। 6-এ 7-এ পরে একটা ছেলে টিকটক আইডি বিশ্রায়, কই যাইবেন? মানে পরবর্তী জেনারেশন নিয়ে কি মগো একটু চিন্তা আছে? নাই। আমরা যতদিন এরকম ঘুমাই থাকবো, ততদিন এরা তলে তলে ঠিকই টেম্পু চালাই সমকামিতার এই বাংলাদেশে বৈধ বললে ঘোষণা দেবে কিছুদিন পরে। একটু ওয়েট করেন, জাগোহান 15-20 বছর বয়স, আপনারা যখন 50-60 বছরে যাইবেন না তখন ঠিকই বুঝতে পারবেন যে না, নাহিদ ভাই আসলে একদিন 2024 সালের এই সময় একটা ভিডিওতে কইছিল, এটা আসলে বাস্তবে পরিণত হইতে যাইতে আছে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। ঠিক আছে, আমরা যতদিন ঘুমাই থাকবো ততদিন এইটা কার্যক্রম চলতে থাকবে, এই রূপান্তর নাটক বানাইবে, এই হচ্ছে বাংলাদেশের অদূর ভবিষ্যতের গল্প নিয়ে সমকামিতা প্রমোট করবে, এটা চলতেই থাকবে, এটা চলতেই থাকবে যতদিন আমরা ঘুমাবো। সুতরাং এখনও সময় আছে, মুসলমান সমাজ একটু জায়গা ওঠেন, একটু চোখটা খোলেন। আপনার বাইরে আন্দোলন করার দরকার নাই ভাই, আপনার ফ্যামিলিতে কি চলতে আছে ওইটা একটু দেখেন, আপনার ফ্যামিলিতে কি চলতে আছে। বাইরে আন্দোলন করে দরকার নাই আপনার। আপনি যদি ভয় পান যে বাইরে আন্দোলন করলে পুলিশের লাড়ির বাড়ি খাইতে হইবে, হোকার উপরে লাড়ির বাড়ি পড়বে, আপনার বাইরে আন্দোলন করার দরকার নাই। আমরা নিজেকে ঘর সামলাই, যে আমাকে ছোট ছোট ছেলেমেয়েরা ওরা কোন দিকে যাইতে আছে, আমরা একটু নিজেকে ঘর সামলাই। আর কি কম, বেশি কথা কইলেই কইবেন যে হুজুরের মুখ খারাপ, বাদ দিলাম।